হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার ওয়ান থেকে মিটোনিমি বলে যে ফিগার অফ স্পিচ রয়েছে, তোমাদের আজকে আমি এই টপিকের উপরে কিন্তু ক্লাস ডিসকাস করবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, মিটোনিমি, ঠিক আছে? ফার্স্ট আমরা ডেফিনেশনটা দেখব। Metonymy is a figure of speech in which one thing is referred to by the name of something closely associated with it. এখানে কি হচ্ছে, এখানে মনে করো যে কোনো একটা জিনিস, ঠিক আছে, সেটা ওই জিনিসটার সাথেই মানে খুব ক্লোজলি অ্যাটাচড বা ক্লোজলি অ্যাসোসিয়েটেড এরকম কোনো মানে জিনিস দিয়ে কিন্তু রিপ্লেস হচ্ছে। মানে কোনো একটা জিনিস, কোনো একটা জিনিস বা কোনো একটা নাম হতে পারে, সে কিন্তু মানে সেই জিনিসটাকে তারই একটা কোনো ক্লোজলি অ্যাটাচড জিনিস বা নামের সঙ্গে রিপ্লেস করা হচ্ছে, ঠিক আছে, বা সাবস্টিটিউট করা হচ্ছে। ওটাই হচ্ছে ফিগার অফ স্পিচ, মানে metonymy. It makes an indirect reference based on association. তো এই যে মিটোনিমি যে রয়েছে, এটা কিন্তু যেমন আগেরটা আমরা পড়েছিলাম যে সিমিলি, মেটাফোর, ওগুলো কিন্তু সিমিলারিটির বেসিসে আর কি বলা হয়েছিল, বাট এটা হচ্ছে অ্যাসোসিয়েশনের বেসিসে কিন্তু বলা হয়। তাহলে মিটোনিমিটা কি? যেখানে কোনো একটা জিনিস বা কোনো একটা নাম ওই সেম ওই জিনিসটারই কোনো ক্লোজলি কোনো অ্যাসোসিয়েটেড জিনিসের সাথে সাবস্টিটিউট করা হয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে মিটোনিমি। এবার দেখো এক্সপ্লেনেশনে কি বলেছে। In metonymy a related object, place or concept is used to represent something else. যেখানে কোনো একটা অবজেক্ট, কোনো একটা প্লেস বা জায়গা বা কোনো একটা কনসেপ্ট, সেটা হচ্ছে মানে অন্য একটা জিনিস, মানে ওর ওর সাথেই রিলেটেড বা ওরকম একটা কিছু হচ্ছে জিনিসটাকে রিপ্রেজেন্ট করে, ওই মানে সেম জিনিসটা বা ওর সাথে রিলেটেড ক্লোজলি কোনো অ্যাটাচ জিনিস জিনিসটাকে রিপ্রেজেন্ট করে। The two things are not similar like in simile or metaphor, but they are closely connected in meaning. Simile আর মেটাফোরে যেরকম দুটো ডিফারেন্ট জিনিসকে আর কি দুটো ডিফারেন্ট জিনিসের মধ্যে সিমিলারিটি খোঁজা হয়েছিল, কিন্তু মিটোনিমিতে কিন্তু দুটো যেই দুটো জিনিসের জিনিসকে একে অপরের সাথে রিপ্লেস করা হচ্ছে বা যেই দুটো জিনিসের মধ্যে হচ্ছে বলতে পারো যে রিপ্রেজেন্ট করা হচ্ছে, সেই দুটো ডিফারেন্ট মানে পুরোপুরি ডিফারেন্ট, সে দুটো জিনিস কিন্তু একে অপরের সাথে সিমিলার না, শুধুমাত্র ওরা হচ্ছে মানে মিনিংয়ের দিক থেকে ওরা কানেক্টেড। বুঝতে পারছো? সিমিলি বা মেটাফোরে আমরা দেখেছিলাম যে যেই দুটো জিনিসের মধ্যে কম্প্যারিজন আসছে সেটা হচ্ছে একে অপরের সাথে সিমিলার, কিন্তু এখানে মিটোনিমিতে যেই দুটো জিনিসের কথা বা নাম আসছে, এই দুটো জিনিস একে অপরের সাথে সিমিলার নেই, কিন্তু ওদের মধ্যে ওদের যে মিনিংটা বা এদের যে অর্থ, সেই মিনিংটার মধ্যে কিন্তু আমরা কানেকশন দেখতে পাই, ঠিক আছে? একটা এক্সাম্পল দেখো, তাহলে তোমাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। দেখো কি বলেছে, এক নম্বরটা কি আছে? The White House issued a statement. The White House issued a statement, এটা হচ্ছে একটা স্টেটমেন্ট, একটা কথা বলা আছে এখানে। Here the White House refers to the president or the U of the U S government, ঠিক আছে? তো এখানে হোয়াইট হাউস বলতে হোয়াইট হাউস বলতে কিন্তু এখানে হচ্ছে ইউএস গভর্নমেন্টকে বোঝাচ্ছে বা প্রেসিডেন্টকে বোঝাচ্ছে। দেখো, মানে এই যে হোয়াইট হাউসের সাথে প্রেসিডেন্ট বা ইউএস গভর্নমেন্টের কিন্তু কোনো সিমিলারিটি নেই, কিন্তু যদি আমরা মিনিং এর দিক থেকে দেখি তবে এই দুটো টার্ম কিন্তু একে অপরের সাথে কানেক্টেড। কারণ দেখো, হোয়াইট হাউস বলতে অ্যাকচুয়ালি ইউএস বা আমেরিকার গভর্নমেন্টকে বলা হয়ে থাকে বা প্রেসিডেন্টকে বলা হয়ে থাকে। তো এখানে হোয়াইট হাউস বলতে কিন্তু সেই ইউএস গভর্নমেন্টকে বলা হচ্ছে। কাজেই একে অপরের সঙ্গে কিন্তু সিমিলারিটি নেই ঠিকই, বাট মিনিং কিন্তু একে অপরের সাথে অনেকটাই কানেক্টেড, ঠিক আছে? The building is closely associated with the government, so it is used to represent it. ঠিক আছে? যেরকম হোয়াইট হাউস বলতে হচ্ছে ইউএস এর যে মানে ইউএস গভর্নমেন্টটাকে এখানে রেফার করছে ঠিকই, অ্যাকচুয়ালি হোয়াইট হাউস যে বিল্ডিংটা আছে সেটা হচ্ছে ইউএস গভর্নমেন্টের সাথে অ্যাসোসিয়েটেড, সেই জন্য ওই ইউএস গভর্নমেন্টটাকে কিন্তু ওই বিল্ডিংটার সাথে আর কি এখানে বলতে পারো যে কানেক্ট করা হচ্ছে। মানে হোয়াইট হাউস যে বিল্ডিংটা আছে সেটা হচ্ছে ইউএস গভর্নমেন্টের, যেরকম আমাদের এখানে পার্লামেন্ট আছে, ঠিক আছে, অনেকটা অমনই। তো গভর্নমেন্ট মানে তো ইউএস গভর্নমেন্টকে বলার বোঝানোর জন্য বা প্রেসিডেন্টকে বোঝানোর জন্য এখানে হচ্ছে ওই গভর্নমেন্টের সাথে অ্যাসোসিয়েটেড যে বিল্ডিংটা আছে যার নাম হচ্ছে হোয়াইট হাউস, তো এখানে ওই গভর্নমেন্টটাকে হোয়াইট হাউস দিয়ে রিপ্লেস করা হয়েছে, ঠিক আছে? So it is used to represent it. তো এখানে ইউএস গভর্নমেন্ট না লিখে ইউএস গভর্নমেন্টের সাথে যে হোয়াইট হাউসের একটা কানেকশন আছে সেটাকে কিন্তু এখানে রিপ্রেজেন্ট করা হচ্ছে, ঠিক আছে? আর একটা এক্সাম্পল দেখো, the pen is mightier than the sword. এই এক্সাম্পলটা এক্সামে খুব আসে। Pen is mightier than the sword. Here pen represent writing. এখানে পেন মানে হচ্ছে পেন বা কলমের কথা বলেনি, এখানে পেন মানে হচ্ছে লেখার কথা বলছে, পেন মানে হচ্ছে লেখকের কথা বলছে, পেন মানে হচ্ছে লেখার যে ক্ষমতা বা ইন্টেলেকচুয়াল পাওয়ার সেটার কথা বলেছে। আর সোর্ড বলতে কিন্তু এখানে তরোয়ালের কথা বলেনি, সোর্ড বলতে এখানে হচ্ছে মিলিটারি ফোর্সের কথা বলেছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে সোর্ড বা মিলিটারি ফোর্সের থেকে পেন বা লেখার ক্ষমতা অনেক বেশি। মানে কোনো একটা বিষয়ে শুধু মানে শুধুমাত্র যে যুদ্ধ করে যে জিতে গেলাম এমন না, অনেক সময় সেটাকে হচ্ছে মানে কলমের জোর অনেক বেশি, কলমের জোর তরলের জোরের থেকে অনেক বেশি, মানে মিলিটারি ফোর্সের থেকে রাইটিং বা ইন্টেলেকচুয়াল পাওয়ার অনেক বেশি আর কি মাইটার বলে এখানে আর কি বলা হচ্ছে। এখানে পেন হচ্ছে রিপ্রেজেন্ট করছে রাইটিংকে আর সোর্ড রিপ্রেজেন্ট করছে হচ্ছে মিলিটারি ফোর্সকে, ঠিক আছে? The objects are used to stand for related ideas, ঠিক আছে? তো এটা হচ্ছে মিটোনিমি, বুঝতে পারছো? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। দেখো এখানে অফিসিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে নোটস নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারো। কোর্স ফি তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.